হাই এভরিওয়ান, আজকে আমরা শিখব ইউ এর জন্য ইউ কখন ব্যবহার করব এবং কেন করব, আই এর জন্য আই কখন ব্যবহার করব এবং সর্বশেষে শিখব ও এর জন্য আ এবং হস্যুকার কখন কোনটা ইউজ করব। আজকে তিনটে ট্রিক্সের মাধ্যমে পুরো বিষয়টা পরিষ্কার করে দেব। অতএব শেষ পর্যন্ত ধৈর্য ধরে ক্লাসটা করতে হবে। Step by step part part করে ক্লাস করে দেওয়া আছে। যেমন ইউ এর জন্য ইউ কখন এবং কেন ব্যবহার করব। যেমন দেখো মিউজিক, আমরা বাংলা ওয়ার্ডকে ইংরেজিতে লেখার সময় কি করি, প্রথমে ভেঙে নিই। মো, মোয়ের জন্য মো, এবার হস্যিকার এবং হস্যৌ ইউ, ইউ এর জন্য ইউ, এটাকে একসাথে রাখলাম। নেক্সট বর্গীয় জো এর জন্য বর্গীয় জো, বর্গীয় জো হস্যিকার আছে তাই হস্যিকারের জন্য হস্যই, কো এর জন্য কো, হয়ে গেল ভাঙা। এবার এখানে ইউটাকে একসাথে কেন রাখলাম, এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে বাংলা ওয়ার্ডকে ইংরেজিতে লেখার সময় যদি ইউ পাও তাহলে তাকে একসাথে রেখে দেবে, কারণ ইউকে আমরা ইউ, শুধু ইউ এটাই উচ্চারণ করব। একে ভুলেও হস্যের জন্য আই, হস্যের জন্য ইউ এরকম উচ্চারণ করব না। যেমন এখানে দেখো মিউজিক, হস্তিকার এবং হস্যৌ এর জন্য ইউ হচ্ছে, তাই একে একসাথে রাখলাম। চলো এবার বানান করি। মো, মো এর জন্য কি হয় এম, ইউ, ইউ এর জন্য এক্ষুনি বললাম ইউ এর জন্য বানান করে লিখতে যাব না, ইউ এর জন্য কি হবে ইউ হবে। নেক্সট বর্গীয় জো এর জন্য আমরা কি ইউজ করি জি, জি এর জন্য তো গো হয়, কিন্তু জি এর পরে ই আই ওয়াই থাকলে বর্গীয় জ হয়, তাই বর্গীয় জ এর জন্য জি ইউজ করলাম। নেক্সট হস্য এর জন্য আই। তাহলে এবার নিচে দেখো আমরা জানি জি একা বসলে তার জন্য গ হয় এবং জি এর পরে ই আই ওয়াই থাকলে বর্গীয় জ, জি এর পরে আই আছে, তাহলে এখানে জি এর জন্য বর্গীয় জ হয়ে গেল। নেক্সট কো, কো এর জন্য সি হয় এবং কে হয়, এখানে কোনটা হবে? এর ক্ষেত্রে নিয়ম আমি বলেছিলাম যে কোনো ওয়ার্ডে যদি কো থাকে এবং তারপরে যদি আর কোনো ওয়ার্ড না থাকে তখন দেখতে হবে কো যার পরে বসবে সেটা যদি ভাওয়েল থাকে তখন কো এর জন্য সি হবে এবং সেটা যদি কনসোনেন্ট থাকে তখন কো এর জন্য কে হবে। এখানে দেখো আই, আইয়ের পরে কো বসছে, আইটা ভাওয়েল, তাই এখানে সি হচ্ছে। এটা যদি কনসোনেন্ট থাকতো তাহলে কে হতো। পরিষ্কার? তাহলে একটা ওয়ার্ড থেকে আমরা অনেকগুলো জিনিস শিখতে পারছি। এবার এর পুরো উচ্চারণটা কি দাঁড়াচ্ছে M U mu, G I C জিক, মিউজিক। তাহলে দেখলা বাংলা ওয়ার্ডকে ইংরেজিতে লেখার সময় যদি ইউ পাও তার জন্য you use করব। যেমন ডিউ রেবল, একে আমরা কি করব প্রথমে ভেঙে নেব, do, do এর জন্য ডো, আর এক্ষুনি বলে আসলাম ইউ পেলে তাকে একসাথে রেখে দিতে, তাই একসাথে রেখে দিলাম। নেক্সট রো, রো এর জন্য রো, আর এবল, এখানে এবলকে কেন একসাথে রাখলাম, কারণ আমরা জানি এবল হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, ওয়ার্ড প্যাটার্নকে ভাঙা যায় না, তাই এদেরকে একসাথে রাখলাম। তাই এখানে দেখো ইউ, ইউ এর জন্য কি ইউজ করলাম শুধু ইউ.
ইউ এর জন্য শুধু you. Next cute, একেও আমরা ভেঙে নিচ্ছি, কো, কো এর জন্য কো। এবার যেহেতু এখানেও ইউ পাচ্ছি তাই ইউটাকে একসাথে রেখে দিলাম, আর টো এর জন্য টো। এবার কি করবো? বানান, ইউ এর জন্য কি হবে? ইউ। তাহলে পুরো বানানটা কি দাঁড়াচ্ছে? CUTE, cute. এখানে দেখো ইউ এর লং সাউন্ড হচ্ছে, ভিসিবি রুলে আসে তাই। নেক্সট একই রকমভাবে মিউট, এখানেও আমরা ইউ পাচ্ছি, ইউ পাওয়ার জন্য ইউকে একসাথে রেখে দিব এবং একে ভাঙার দরকার নাই, এবং এর উচ্চারণ করে দেবো আমরা ইউ এর মতন, যেমন MUTE, mute. তাহলে এখান থেকে আমরা মনে রাখবো বাংলা ওয়ার্ড থেকে ইংরেজিতে লেখার সময় যদি ইউ পাই তাহলে তাকে আমরা ভাঙবো না, তার জন্য ইউ এই লেটারটি ইউজ করব। এখানে অনেকেই ভুল করে, তাই তারা উচ্চারণ করার সময় ইউ এর জন্য হস্য এর জন্য আই এবং হস্য এর জন্য ইউ এভাবে লেখে। নেক্সট এবার আমরা দেখে নেব একই রকমভাবে আই এর জন্য আই কখন ইউজ করব। যেমন টাইগার, একে প্রথমে ভেঙে নেব, টো, টো এর জন্য টো। এবার এখানেও দেখো টোয়ে আঁকা আর হস্যই আছে, মানে আই, আইকে একসাথে রাখলাম, কেন? কারণ আই এর জন্য শুধু আই এই লেটারটি ইউজ হবে তাই। নেক্সট গো, গো এর জন্য গো। এবার যেহেতু গোয়ে আকার আছে, আকার জন্য কি হয়? আ, রো, রো এর জন্য রো। তাহলে পুরোটা কি দাঁড়ালো? টাইগার। এখানে আই এর জন্য শুধু আই এটা ইউজ করব। টো, টো এর জন্য কি হয়? টি, আই, আই এর জন্য এক্ষুনি বললাম I use করব। একে আমরা কেউ ভেঙে ভেঙে বানান করতে যাব না। নেক্সট গো, গো এর জন্য কি হয়? জি, গো এর জন্য জি, আমরা জানি গো একাই বসলে তার জন্য জি হয়। তারপরে আকার, আকার জন্য এ, আর রো, রো এর জন্য আর। তাহলে পুরোটাকে দাঁড়ালো এ আর, কিন্তু এখানে ই আর হবে কেন? আমরা জানি আর এর জন্য দুটো ওয়ার্ড হয়, একটা এ আর এবং ই আর, দুটোরই একই উচ্চারণ, কিন্তু এখানে ই আর ইউজ করব। কেন এখানে আর এর জন্য ই আর কেন ইউজ হচ্ছে এটা আমি ব্যতিক্রমের ক্ষেত্রে বলে এসেছি। যেমন আমরা জানি জি এর পরে ই আই ওয়াই থাকলে বর্গীয় জ, এখানে দেখো জি এর পরে ই আছে, তা সত্ত্বেও গো হচ্ছে, কেন? কারণ এটা ব্যতিক্রম ওয়ার্ড। নেক্সট একই রকমভাবে কাইট, একে আমরা কি করব? প্রথমে ভেঙে নেব, কো এর জন্য কো, তারপরে দেখো কোয়ে আকার হস্তই আছে, তাই আইটাকে একসাথে রাখলাম, টো এর জন্য টো। এবার কো, কো এর জন্য কি ইউজ করি? সি এবং কে দুটাই ইউজ করি। যদি না বুঝতে পারো তাহলে দুটোই রেখে দিবে, পুরো বানান করার পর তারপরে চেক করবা যে কোনটা হবে। নেক্সট I, I এর জন্য কী হবে? আই, এক্ষুনি বলে আসলাম। টো, টো এর জন্য টি। এবার এখানে চেক করতে হবে কে হবে না সি হবে। আমরা জানি সি এর পরে ই আই ওয়াই থাকলে তখন দন্তস হয়, এখানে যদি সি বসাই তাহলে কি দাঁড়াবে? CIT, seat. তাহলে এখানে সি হবে না, কারণ আমার লাগবে কাইট, তাহলে এখানে কে হবে। এভাবে করে বুঝে নিতে হবে। তাহলে কি দাঁড়াবে? KIT, কিন্তু এর উচ্চারণ হচ্ছে কিট।
কেন? কারণ আই এর শর্ট সাউন্ড হচ্ছে, আইকে লং সাউন্ড করতে হবে, এর জন্য কি করতে হবে? শেষে একটা ই দিতে হবে, কারণ আইকে ভিসিবি রুলে করতে হবে। এবার দেখো I vowel, T consonant, E vowel, VCB রুলে আছে, তখন আইয়ের লং সাউন্ড। এবার কি হচ্ছে? KITE, kite. Next, এবার আমরা দেখে নেব ডবল ও এর জন্য আকার ইউজ হয় এবং হস্যুকার ইউজ হয়। কোশ্চিন হচ্ছে কখন কোনটা ইউজ করব, এবং সবার যেখানে সমস্যা হচ্ছে যে তারা বুঝতেই পারছে না কখন আকার কখন হস্যুকার। যেমন দেখো ব্লাড, এখানে ডবল ও এর পরে ডি আছে, তাই এর জন্য আকার হচ্ছে। এর ক্ষেত্রে মনে রাখবে ডবল ও এর পরে যদি ডি থাকে তখন আকার হবে, বাকি সবগুলো জায়গায় হস্যুকার হবে। যেমন ব্লাড, ফ্লাড, এখানে ডবল ও এর পরে ডি আছে, ডি থাকার জন্য ডবল ও এর জন্য কি হচ্ছে? আকার হচ্ছে। তাহলে কি দাঁড়াচ্ছে? FLOOD, flood. এবার ডবল ও এর ক্ষেত্রে কালকে নিয়ম বলে এসেছি যে বাংলা ওয়ার্ডে যদি হস্যুকার পাই তারপরে চেক করব ডবল ও হবে না ইউ হবে। যেহেতু এখানে হস্যুকার নাই তাহলে চেক করার দরকার নাই, শুধু মনে রাখতে হবে ডবল ও এর পরে ডি থাকলে তখন আকার হয়ে যায়, বাকি সবগুলো জায়গায় ডবল ও এর জন্য হস্যুকার হয়। যেমন বুক, এখানে দেখো ডবল ও এর পরে কি আছে? ডি আছে না কে আছে? এক্ষুনি বললাম ডি যদি না থাকে তাহলে হস্যুকার, যেহেতু এখানে প্রত্যেকটাতে কে আছে তাই হস্যুকার হচ্ছে। যেমন BOOK book, TOOK took, একই রকমভাবে LOOK look. তাহলে বোঝা গেল ডবল ও এর পরে ডি থাকলে আকার, আর ডি যদি না থাকে তখন হস্যুকার। এবার এখানে দেখো বাংলা ওয়ার্ডে হস্যুকার আছে, তাহলে হস্যুকারের জন্য কী নিয়ম ছিল? কালকে বলে এসেছি ডবল ও হবে না ইউ হবে চেক করতে হবে। ডবল ও কখন হয়? যখন এর পরের ওয়ার্ডটা কনসোনেন্ট থাকে। এখানে দেখো কে কনসোনেন্ট, তাই ডবল ও হলো। যারা কালকের ক্লাস করোনি একবার গিয়ে করে আসো। তাহলে আজকের ক্লাসে বাংলা থেকে ইংরেজি লেখার সময় আমরা যেগুলো জায়গায় ভুল করি সেগুলো পয়েন্ট ধরে ধরে আলোচনা করা হলো। যারা বুঝতে পারছো না ভিডিওটা আরেকবার রিপিট করে দেখো। আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।